রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশাই তাকি দিবানিশি, আশাই তাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, ওই বাবা নাহি মনের দুয়ার, ওই বাবা নাহি মনের দুয়ার রেখে দিলাম খুলে আমার পাগল মন, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশাই তাকি দিবানিশি, আমি আশাই তাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। জানি তাহা ওই মদিনা আছে কি মহতর, জানি তাহা এই মদিনা আছে কি মহতর, মদিনা মদিনা বলে কান্দি যে সদর। জানি তাহা ওই মদিনা আছে কি মহদর, মদিনা মদিনা বলে কান্দি যে সদর। ওই মদিনা জিয়া উড়কে, ওই মদিনা জিয়া উড়কে পাগল করেছে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশাই তাকি দিবানিশি, আমি আশাই তাকি দিবানিশি, দিদারে যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। চলবে না আর কোনো কিছু, চলবে না আর কারো কিছু, চলবে না আর কোনো কিছু, চলবে না আর কারো কিছু। জীবনটাকে সঁপে দিলাম, আমার জীবনটাকে সঁপে দিলাম নবীর চরণ তলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশাই তাকি দিবানিশি, আমি আশাই তাকি দিবানিশি, দিদারে যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।